হযরত ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন ঘটবে পৃথিবীর শেষ সময়ে, যখন চারিদিকে পাপাচার বেড়ে যাবে। মুসলমানরা তখন পৃথিবীতে সবচেয়ে লাঞ্ছিত ও নির্যাতিত জাতি হিসেবে থাকবে। ইমাম মাহদী কখন আসবেন এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন। সেই দিক নির্দেশনা সমূহের অনেক কিছুই আমরা পূর্ববর্তী পর্বগুলোতে আলোচনা করেছি। এই পর্বে আমরা এমন তিনজন ব্যক্তি সম্পর্কে জানব যারা ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনকে এবং ইসলামী খিলাফত প্রতিষ্ঠার কাজ সহজ করে দিবেন। এই তিনজন ব্যক্তি হবেন ইমাম মাহদী আলাইহিসসালামের বিশেষ সাহায্যকারী। আজ আমরা এই তিনজন ব্যক্তি সম্পর্কে জানব এবং এতে করে ইমাম মাহদী আলাইহিসসালাম আগমনের পরিস্থিতি আমাদের কাছে আরও পরিষ্কার হয়ে উঠবে ইনশাআল্লাহ। আশা করি না টেনে ভিডিওটির শেষ পর্যন্ত সফেদ আলোর সঙ্গেই থাকবেন। আমরা প্রথমেই যে ব্যক্তি সম্পর্কে জানব তিনি হলেন মনসুর ইয়ামানি। মনসুর সম্পর্কে হযরত হিলাল ইবনে আমর বর্ণনা করেন, আমি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে শুনেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক লোক মারুন নহর থেকে আবির্ভূত হবে, যাকে হারস হাররাস নামে ডাকা হবে। তবে তার পূর্বে জনৈক ব্যক্তি আসবেন যার নাম হবে মানসুর, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের জন্য পথ সুগম করবে বা শক্ত করবে, যেমনটি কুরাইশ আল্লাহর রাসূলকে ঠিকানা দান করেছিল। তার সাহায্য সহযোগিতা করা কিংবা তার ডাকে সাড়া দেওয়া প্রত্যেক মুসলমানের কর্তব্য বলে বিবেচিত হবে। সুনানে আবু দাউদ হাদিস নং 4290। ইসলামের পরিভাষায় আমু নদীর ওপারে অবস্থিত মধ্য এশিয়ার দেশগুলোকে মারুন নহর বা নদীর ওপার বলা হয়। উজবেকিস্তান, তাজিকিস্তান, তুর্কমেনিস্তান, কাজিকিস্তানের অন্তর্ভুক্ত, যা কিনা বৃহত্তর খুরাসানের একটি অংশ। এই হাদিস থেকে বোঝা যায় খুরাসানের বাহিনীর আবির্ভাবের পূর্বেই ইয়েমেন থেকে মানসুর ইয়ামানি ইরাকের মসুল শহরে আসবেন, যিনি খুরাসানের কালো পতাকাবাহী দলকে সর্বাত্মকভাবে সাহায্য সহযোগিতা করবেন। তারপর খুরাসানের কালো পতাকাবাহী দলের উত্থান হবে। হযরত জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, সুফিয়ানি এবং ইয়েমেনির উত্থান হবে প্রতিযোগিতার দুটি ঘোড়ার মতো। অর্থাৎ সুফিয়ানি যখন দক্ষিণ সিরিয়ার দারা শহর থেকে আবির্ভাব হবে, একই সময়ে ইয়েমেন থেকে মনসুর ইয়েমেনি ইরাকের মসুল থেকে আসবেন। কিতাবুল গাইবাহ 18 নং অধ্যায় পৃষ্ঠা নং 445, বিহারুল আনওয়ার খণ্ড 52 পৃষ্ঠা 275।
অন্যান্য হাদিস অনুসন্ধান করে বোঝা যায় ইমাম মাহদীর আবির্ভাবের 6-7 বছর পূর্বে সিরিয়ার দারা শহর থেকে সুফিয়ানির উত্থান হবে। ঠিক একই সময়ে ইয়েমেন থেকে মনসুর ইয়েমেনি ইরাকের কুফা শহরে আসবেন। তিনি খুরাসানের কালো পতাকাবাহী দলের উত্থানের জন্য একটি সুন্দর অবস্থান তৈরি করবেন। এর দ্বারা বোঝা যায় মনসুর ইয়ামানি কালো পতাকাবাহী দলের সর্বাত্মক সহযোগিতা করবেন। তবে তার বড় কাজটা হবে কুফা বা বর্তমান মসুল শহরকে কেন্দ্র করে। দ্বিতীয় যে ব্যক্তি সম্পর্কে আমরা জানব তিনি হলেন হার্স হাররাস। হযরত হেলাল ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে শুনেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন লোক মারুন নহর থেকে বের হবে, যাকে হার্স হাররাস নামে ডাকা হবে। সুনানে আবু দাউদ হাদিস নং 4290। হযরত আলী ইবনে আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত যে তিনি বলেন, মাহদির পূর্বে তার প্রাচ্য থেকে আহলে বাইতের এক ব্যক্তি বের হবে, তার কাঁধে 18 মাস বা 8 মাস তরবারি বহন করবে। সে মানুষকে হত্যা করে লাশ বিকৃত করবে এবং বাইতুল মুকাদ্দাসের দিকে অগ্রসর হতে থাকবে। সেখানে পৌঁছানোর পূর্বেই সে মারা যাবে, কিন্তু সে বাইতুল মুকাদ্দাসে পৌঁছতে পারবে না। আলফিতা নুয়াইম বিন হাম্মাদ 920। হার্স হারাস সম্পর্কে যে সকল হাদিস পাওয়া যায় তাতে বোঝা যায় সুফিয়ানির আত্মপ্রকাশের পর যে সকল কালো পতাকাবাহী দলের সূচনা ঘটবে তাদের সম্মিলিত নেতৃত্বের দায়িত্বে থাকবেন হার্স হাররাস। তিনি আহলে বাইতের অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের লোক হবেন। কিছু কিছু বর্ণনায় বোঝা যায় তিনি ইমাম মাহদীর পূর্বে 18 মাস কালো পতাকাবাহী দলের নেতা বা খলিফা থাকবেন। তিনি হবেন মাহদীর বৈমাত্রীয় ভাই বা চাচাতো ভাই। এমনকি ইমাম মাহদী নিজেও আত্মপ্রকাশের পূর্বে হার্স হাররাসের দলের একজন সাধারণ সদস্য হিসেবে থাকবেন। পরবর্তীতে তিনি শুয়াইব ইবনে সালেহ এর সাথে যোগ দিবেন। ইমাম মাহদী আলাইহিস সালামের তিনজন বিশেষ সাহায্যকারী ব্যক্তির মধ্যে তৃতীয় ব্যক্তি হলেন শুয়াইব ইবনে সালেহ। তার ব্যাপারে হযরত মুহাম্মদ ইবনে হানাফিয়া রহমতুল্লাহি আলাইহি থেকে বর্ণিত যে তিনি বলেন, বনু আব্বাসের একটি কালো ঝান্ডা বের হবে, অতঃপর খুরাসান থেকে আরেকটি কালো ঝান্ডা বের হবে। তাদের টুপি হবে কালো এবং তাদের পোশাক হবে সাদা। তাদের সম্মুখে একজন লোক থাকবে যাকে শুয়াইব ইবনে সালেহ ডাকা হবে এবং সে হবে তামিম গোত্রের। তারা সুফিয়ানের সৈন্যদের পরাজিত করবে, এমনকি তারা বাইতুল মুকাদ্দাসে অবস্থান নিবে। তারা মাহদির রাজত্বের জন্য পথ সহজ ও প্রস্তুত করবে। আর সিরিয়া হতে 300 লোক তার সাথে মিলিত হবে। তার বের হওয়া ও মাহদির নিকট বিষয় সমর্পণ করার মধ্যে 72 মাসের ব্যবধান হবে। আলফিতা নুয়াইম বিন হাম্মাদ 894। অপর এক হাদিসে হযরত সুফিয়ান কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত যে তিনি বলেন, মাহদির দলে এক কমবয়সী পাতলা দাড়ি বিশিষ্ট এবং হলুদ বর্ণের এক তরুণ যুবক বের হবে। যদি পাহাড়ের সাথে যুদ্ধ করে তাহলে পাহাড়কে কাঁপিয়ে দিবে। আলফিতান নুয়াইম বিন হাম্মাদ 902।
খুরাসানের বাহিনীর মূল নেতৃত্বে থাকবেন শুয়াইব ইবনে সালেহ নামের একজন ব্যক্তি, যিনি বনু তামিম গোত্রের লোক হবেন। তার চেহারা হবে হাঙর মাছের মতো, অর্থাৎ লম্বা চেহারা, এবং তার গায়ের রং হবে পিতলের মতো এবং শ্যামল বর্ণের। তিনি মূলত সুফিয়ানির বিরুদ্ধে ইরানের ফার্স প্রদেশের ইস্তাখর প্রান্তের যুদ্ধে খুরাসানের কালো পতাকাবাহী দলের নেতৃত্ব দিবেন। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে ইমাম মাহদীর দলে যোগদানের তৌফিক দান করেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, তাদের জানতে সাহায্য করুন। এরকম আরও ভিডিও নিয়মিতভাবে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সফেদ আলোর সঙ্গেই থাকুন।